নমস্কার, Bibek Tirtha থেকে আবার এলাম। আজকে একটু অন্যরকম আলোচনা, একটু লম্বা হবে। নাইনটিন সিক্সটি নাইন, উনিশশো উনসত্তর সাল এবং three no's, N O apostrophe S, war of attrition, no peace, no recognition, no negotiation, destroy the state of Israel. ছশো তিরিশ গুণ আয়তনে বড় আরব দেশগুলি রেজলিউশন পাস করল। ইসরায়েলের ধ্বংসই একমাত্র কাম্য। ইজিপ্টের charismatic president Gamal Abdel Nasser রণহুঙ্কার দিয়ে সাদের আরব দেশগুলোকে নিয়ে ঝাঁপিয়ে পড়লেন ইসরায়েলের ওপর। যুদ্ধ স্থায়ী হলো মাত্র ছদিন, আবার শোচনীয় পরাজয়। ইজিপ্টের বিমানগুলিকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিল ইসরায়েল। পরাজয়ের গ্লানিতে পরের বছর মাত্র বাহান্ন বছর বয়সে হৃদরোগে মৃত্যু হয় গ্যামেল আবদেল নাসেরের। ছয় অক্টোবর নাইনটিন সেভেন্টি থ্রি, উনিশশো তিয়াত্তর আবার আক্রান্ত ইসরায়েল। দিনটা ছিল ইয়ম কিপ্পুর, মিন্স ইহুদিদের ক্যালেন্ডারে একটি পুণ্য দিন। উৎসবের আমেজে মাত্র ইসরায়েলি সেনাবাহিনী প্রস্তুত ছিল না একযোগে বারোটি আরব দেশের হঠাৎ আক্রমণের। ঘুরে দাঁড়াতে তাদের সময় লাগলো দু থেকে তিন দিন। ইতিহাসে এটি ইয়ম কিপ্পুর যুদ্ধ নামে বিখ্যাত। যুদ্ধের ফলাফল আপনারা অনুমান করে নিন। এবার দেখে নিন গাজার গণহত্যার কারণ। একাধিক আরব ইসরায়েল যুদ্ধের সাইড এফেক্ট এই গাজার অশান্তি। যে কোনো সম্পর্কই খারাপ হয় একে অন্যের প্রতি অবিশ্বাস থেকে। আগেকার পিএলও এখন হামাস এবং ইসরায়েল কেউ কাউকে জায়গা দিতে রাজি নয়। ইসরায়েল নিজের বাহুবলে বলিয়ান আর হামাসকে সাহায্য করে সমস্ত আরব দেশগুলি। হামাস প্যালেস্টাইনের জনবহুল জায়গা থেকে মিসাইল ছোড়ে ইসরায়েলকে লক্ষ্য করে। টেকনোলজিতে বলিয়ান ইসরায়েলের কাছে মিসাইল শিল্ড আয়রন ডোম, তারা প্রতিহত করতে পারে সেই আক্রমণ। উল্টে মার দেয় ইসরায়েল। যুদ্ধ বিমান দিয়ে বোম্বিং করে আসে হামাস অধ্যুষিত জায়গায়। ফলাফল হাজার হাজার নিরীহ প্যালেস্টাইনবাসীর মৃত্যু। যদিও ইসরায়েল রক্ষা করতে সমর্থ হয় তাদের নিজের দেশের নাগরিকদের। আরবদের মানসিকতা এখনও সেই তিন না এর ওপর নির্ভরশীল। No peace, no recognition, no negotiation, destroy the state of Israel.
ইসরায়েলের জবাব, if we were to lay down our arms today, there will be no Israel tomorrow. সুতরাং যুদ্ধ চলছে, চলবে। ইসরায়েল কি ইহুদিদের দখল করা দেশ? প্রায় তিন হাজার তিনশো বছর আগে পৃথিবীর অন্যতম প্রাচীন শহর জেরুজালেমে বাস করত আজকের ইহুদিদের পূর্বপুরুষেরা। হিব্রুভাষী একেশ্বরবাদী ইহুদিদের ধর্ম ছিল জুদাইজম। বিশ্বে এটাই প্রথম আব্রাহামিক রিলিজিয়ন। প্রতিবেশী ছিল প্যাগান পূজারী আরবরা। ইসলামের আরবে আসতে তখন অনেক দেরি, প্রায় দু হাজার বছর আগে যে জেরুজালেম দখল করে নেয় রোমানরা। ইহুদিরা বিতাড়িত হয় স্বভূমি থেকে এবং ছড়িয়ে পড়ে বিশ্বের বিভিন্ন দেশে। বিভিন্ন সময় ল্যান্ড অফ ইসরায়েলকে শাসন করে রোমান, খ্রিস্টান এবং মুসলমান শাসকরা। জেরুজালেম এই সাথে জুদাইজম, খ্রিস্টিয়ানিটি, ইসলাম, সামারিটাজিম, দ্রুজ এবং বাহাই ধর্মের পবিত্র স্থান। পরে এটি দখলে আসে অটোম্যান সাম্রাজ্য এবং ব্রিটিশদের। গত শতাব্দীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হবার আগে এবং চলাকালীন জার্মানিতে হিটলারের হাতে নিহত হয় প্রায় ষাট লক্ষ ইহুদি, ইতিহাসে যা হলোকাস্ট নামে পরিচিত। অসংখ্য ইহুদি জার্মান থেকে পলায়ন করে চলে আসে আমেরিকা এবং ব্রিটেনে। যুদ্ধে জার্মানির পরাজয়ের পর আমেরিকা এবং ব্রিটেন এবং আরও বিভিন্ন প্রান্তে ছড়িয়ে থাকে ইহুদিরা তৈরি করে আজকে state of Israel nineteen forty eight, মানে from land of Israel to state of Israel. মাঝে সময় কেটে গেছে তিন হাজার বছর বা তারও কিছু বেশি। কিন্তু এই স্টেট অফ ইসরায়েল তৈরি করলো এক ভীষণ সমস্যা। ইসলামিক আরব দেশগুলির মাঝে এক নন ইসলামিক জুইশ স্টেট মেনে নিতে পারেনি কোনো আরব দেশই। নাইনটিন ফর্টি এইট সালেই তারা আক্রমণ করে এই নবগঠিত দেশকে। সেই যুদ্ধের কথা আগেই বলেছি। সেই যুদ্ধের ট্র্যাডিশন সমানে চলছে। জোর যার মুলুক তার, তার মাঝখানে মারা পড়ে নিরীহ মানুষ। পৃথিবীর বাস্তবতা এটাই। বর্তমান পৃথিবীতে প্রায় একশো পঞ্চাশ একশো ষাট কোটি মুসলমান এবং প্রায় একশো থেকে একশো দশ কোটি হিন্দু বাস করে। গত একশো বছরে জনসংখ্যা বাড়ানো ছাড়া এই বিশাল জনগোষ্ঠীর অবদান আর কিছু নেই। শিল্পে, পদার্থবিজ্ঞানে, রসায়নে, মেডিকেল সায়েন্সে এবং অর্থনীতিতে এদের অবদান প্রায় শূন্যের কাছাকাছি।
কেউ বর্তমান যুগের পাঁচটা জীবনদায়ী ওষুধের নাম বলতে পারবে না যা এরা আবিষ্কার করেছে। কজন নোবেল পুরস্কার পেয়েছে হাতে করে আঙুলে গুনে বলে দেওয়া যায়। হিন্দুরা ব্যস্ত ছিল জাতপাত, আর মুসলমানরা চিন্তিত কবরে শায়িত মৃত ব্যক্তির ভবিষ্যৎ নিয়ে। সেই তালে ইহুদিরা আবিষ্কার করে গেল সব কিছু। এরপরও অসুস্থ মস্তিষ্কের অধিকারী যারা ইহুদিদের অভিশপ্ত বলবেন তাদেরকে বলি, আপনারা অসুস্থ হওয়ার পর ডাক্তারকে ডাকতে যে মোবাইল ফোনটি ব্যবহার হয় তার আবিষ্কারক ইসরায়েলের এক ইহুদি ইঞ্জিনিয়ার। তার নামটা লিখলাম না, নেটে সার্চ করলেই পাওয়া যাবে। সার্চ ও হ্যাঁ সার্চ সার্চ ইঞ্জিনটাও এই ইহুদি বিজ্ঞানীর আবিষ্কার। যে ফেসবুকে নিত্য ইহুদিদের গালাগাল দেন, সেই ফেসবুকের আবিষ্কারকর্তা মাত্র তিরিশ বছরে তিরিশ বছরের এক নাস্তিক ইহুদি যুবক, তার নাম মার্ক জুকেরবার্গ জুকেরবার্গ। তারা অভিশপ্ত জাতি বটে, অভিশপ্ত না হলে কি আর এই ধরনের কাজ করতে পারে? কয়েক বছর আগে ইরানের ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খোমেনি সমগ্র ইসলাম দুনিয়াকে অনুরোধ করেছিলেন, boycott anything and everything of originates with the Jewish people. এবার দেখে নেওয়া যাক তাদের অবদানটা কি। ফিজিক্সে একান্নটি নোবেল পুরস্কার, কেমিস্ট্রিতে ছত্রিশটি নোবেল পুরস্কার, মেডিসিন বা ফিজিওলজিতে পঞ্চান্নটি নোবেল পুরস্কার, অর্থনীতিতে উনত্রিশটি নোবেল পুরস্কার, শান্তিতে বা পিস নটি নোবেল পুরস্কার, সাহিত্যে চোদ্দোটি নোবেল পুরস্কার। আর সারা পৃথিবীতে ইহুদির জনসংখ্যা মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ ক্রোর, এক কোটি পঞ্চাশ লক্ষ কিছু বেশি, প্রায় সত্তর আশি লক্ষ ইসরায়েল, বাদবাকি বিভিন্ন দেশে তারা থাকেন। ইসরায়েলে এক সাংবাদিককে প্রশ্ন তুলেছিলেন যে খেমেনির কথা মতো সমগ্র মুসলিম দুনিয়া তো দূরের কথা, শুধুমাত্র ইরান যদি বয়কট করে anything of everything of Jewish people, তাহলে ইরানের শিশুদের পোলিও টিকা বন্ধ করে দিতে হবে। কেননা ওইটাও হচ্ছে ইহুদি বিজ্ঞানীর আবিষ্কার। ইরানের মুসলিমদের সিফিলিস বা গনোরিয়া রোগ মানে এবং খেমনির হৃদযন্ত্র ও ডায়াবেটিক রোগের চিকিৎসা হয় ইহুদি বিজ্ঞানীদের আবিষ্কার করা ওষুধে। ডিপথেরিয়া থেকে কানের ব্যথা, ব্রেন ড্যামেজ থেকে মনোবিজ্ঞানের চিকিৎসা, ইনসুলিন, স্টেপ স্ট্রেপ্টোমাইসিন সব কিছুই ইহুদি বিজ্ঞানীদের আবিষ্কার। মেডিসিনে পঞ্চান্নটি নোবেল পুরস্কার তারা এমনি এমনি পায়নি।
উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে রাশিয়া ছাড়া আর যে দেশটি ভারতকে সাহায্য করেছিল সেটি ছিল ইসরায়েল। অনেক মুসলিম দেশের আগে চৌঠা ফেব্রুয়ারি উনিশশো বাহাত্তর সালে ইসরায়েল বাংলাদেশকে স্বাধীন দেশের স্বীকৃতি দেয় এবং কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে চায়, কিন্তু বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী খন্দকার মোস্তাক আহমেদ চিঠি দিয়ে ইসরায়েলের এই এই স্বীকৃতি প্রত্যাখ্যান করেন। দেখুন, ছোট্ট একটি দেশ, জনসংখ্যা মাত্র সত্তর আশি লাখ থেকে দেড় কোটি। উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে তাদের একযোগে আক্রমণ শুরু করে দেয় পাঁচটা আরব দুনিয়া। কিন্তু এখনও ইসরায়েল মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। মানে আমিও বলেছিলাম যে এটা হচ্ছে সেই কৃষ্ণের যে মানে বংশধর এরা। ভালো থাকবেন, আগামী দিন আবার দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।